ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ব্রহ্মা বললেন, গীতার প্রথম অধ্যায় পাঠে মনুষ্যের মন পবিত্র হয়, দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধি নির্মল হয়, তৃতীয় অধ্যায় পাঠে পাপ দূর হয়, চতুর্থ অধ্যায় পাঠে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যার পাপ তৎক্ষণাৎ দূর হয়, পঞ্চম অধ্যায় পাঠে শৌচজনিত পাপ নাশ হয়, ষষ্ঠ অধ্যায় পাঠে দুর্ভাগ্য নাশ হয়, সৌভাগ্যের উদয় হয়, সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মল হয়, অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ভক্ষণজনিত পাপ দূর হয়, নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের ফল হয়, দশম অধ্যায় পাঠে যাবতীয় পাপ দূর হয় ও শ্রেষ্ঠ জ্ঞান জন্মে, একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ করে মুক্তি হয়, দ্বাদশ অধ্যায় পাঠে শ্রী ভগবানের ভক্তি জন্মে, ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষু লাভ ও শক্তি লাভ হয়, চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধ যজ্ঞের ফল হয়, পঞ্চদশ অধ্যায় পাঠে নির্মল জ্ঞান লাভ করে যোগী হয়, ষোড়শ অধ্যায় পাঠে সংসার বন্ধন মুক্ত হয়, সপ্তদশ অধ্যায় পাঠে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং শ্রী ভগবান ভক্তিপরায়ণ হয়ে মুক্তির চেষ্টা করে। ভগবান ভাগ্যবান ব্যক্তির ভক্তি সহকারে অষ্টদশ অধ্যায় পাঠে জ্ঞান অগ্নিতে তার সমস্ত পাপ নষ্ট হয় এবং ভগবত কৃপা লাভ করে থাকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।